আরে বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে মুরগির পা দিয়ে সুন্দর রেসিপি তৈরি করতে হয়। আমরা তিন বোন মিলে আজকে অনেকগুলো মুরগির পা নিয়ে চলে যাচ্ছি, আজকে সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। এই তো এটাকে আগে গরম তেলের ভিতরে ছেড়ে দিলাম। আরে বন্ধুরা দেখো, মুরগির পাগুলো পোড়া শেষ হয়ে গেছে, এখন আমরা এটাকে তুলে ফেলবো। এই তো এবার এগুলো সবগুলোকে বরফের ভিতরে রেখে দিলে চামড়াগুলো নিমেষে উঠে চলে যাবে। বরফের ভিতর থেকে চামড়া উঠতে উঠতে আমরা এখানে মশলাগুলো সব কেটে নেই, তারপরে সুন্দর একটা রেসিপি তৈরি করবো এগুলো দিয়ে। এই তো এবার এখানে সবগুলো মশলাকে আমরা ভেজে নেই, তারপরে এখানে পাগুলো ছেড়ে দিলে অনেক সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আরে বন্ধুরা, আমি রেসিপি তৈরি করতে করতে তোমরা যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছো তারা শুধু পেজটাকে ফলো করে দাও, আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা শুধু ভিডিওতে লাইক করে দাও। এই তো এটাকে এবার কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি, এটাকে এবার ঢেকে দেই, তারপরে আমরা দেখবো সুন্দর রেসিপি। আরে কত সুন্দর লাগতেছে, এবার তো আমরা তিন বোন মিলে অনেক মজা করে খেয়ে ফেলবো। আরে বন্ধুরা, এসব রেসিপি খাইতে এত টেস্ট লাগে যা বলে শেষ করা যাবে না।